আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কি থেকে কৃত্রিম রেশম তৈরি হয়? স্ট্রেচ মার্ক কমাতে কি লাগানো উচিত? শরীরের কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কমলা, আম, পেয়ারা, কলা। সঠিক উত্তরটি হবে কলা। ভারতের কোন রাজ্যের নারীরা সবচেয়ে বেশি শিক্ষিত? গুজরাট, বিহার, কেরালা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে কেরালা। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পেটের পাথর, ক্যান্সার, জন্ডিস, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে পেটের পাথর। কি থেকে কৃত্রিম রেশম তৈরি হয়? তুলা, বাঁশ, প্লাস্টিক, কাঠের গুঁড়া। সঠিক উত্তরটি হবে কাঠের গুঁড়ো। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাংস, মাছ, আম, কাঁঠাল। সঠিক উত্তরটি হবে মাংস। কোন পাখির ডানা নেই? উট পাখি, ময়ূর, পেঁচা, কিউই। সঠিক উত্তরটি হবে কিউই। খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে কোন রোগ হয়? দুর্বল দাঁত, অ্যানিমিয়া, গয়টার, ক্ষুধামন্দা। সঠিক উত্তরটি হবে দুর্বল দাঁত।
সবজির রানী কে? মরিচ, পেঁয়াজ, আলু, বেগুন। সঠিক উত্তরটি হবে মরিচ। স্ট্রেচ মার্ক কমাতে কি লাগানো উচিত? দুধ, অলিভ অয়েল, নারকেল তেল, ক্রিম। সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। কোন দেশের মানুষ সবচেয়ে লম্বা? চীন, নেদারল্যান্ড, জাপান, থাইল্যান্ড। সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুম কম হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? অ্যামাজন, ইয়াংসি, মিসিসিপি, নীল নদ। সঠিক উত্তরটি হবে নীল নদ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।